Class এইটের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পড়াবো কবি জসীমউদ্দীনের লেখা একটি বিখ্যাত কবিতা। কবিতাটি হলো গড়াই নদীর তীরে। কবিতাটির উৎস পল্লীকবি জসীমউদ্দীন রচিত সোজন বাদিয়ার ঘাট শীর্ষক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে আমি কবিতাটির সার সংক্ষেপ সহজ সরল ভাষায় আলোচনা করে দেব। তাহলে চলো শুরু করা যাক। জসীমউদ্দীন রচিত সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে সংকলিত গড়াই নদীর তীরে শীর্ষক কাব্যাংশে একটি গ্রামের নদী তীরের দৃশ্য বর্ণিত হয়েছে। গড়াই নদীর তীরে অবস্থিত কুটিরটিকে পরম মমতায় ঘিরে রয়েছে গাছের লতাপাতা। সকাল সন্ধ্যায় ফুটে ওঠে সেখানে নামহীন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল। আলো বাতাসের ছোঁয়ায় যেন সেই সমস্ত ফুলগুলো হেসে খেলে ওঠে। মাচানের উপর থেকে শিম, লাউ আর কুমড়ো গাছ তাদের ফুলগুলোকে আড়াআড়িভাবে সাজিয়ে যেন সেই কুটিরের শোভা আরও বাড়িয়ে তুলেছে। কুটিরের সামনের জমিতে সারিবদ্ধভাবে লাল নোটে শাক যেন রঙের ঢেউ ছড়িয়ে দিয়েছে। দেখে মনে হচ্ছে যেন সেই কুটিরের কোনো বধূ তার লাল শাড়িটিকে রোদে বিছিয়ে দিয়েছেন। আশেপাশের ডোবা থেকে মেয়ে ডাহুক পাখিরা তাদের ছানাদের সঙ্গে নিয়ে বিচিত্র স্বরে গান গেয়ে নির্ভয়ে কুটিরের সামনে ঘুরে বেড়াচ্ছে। মানুষের থাকার কথা তারা যেন টের পায়নি, এমনই স্বচ্ছন্দ আর স্বাভাবিক তাদের চলাফেরা। কুটিরের বাইরে রোদে সযত্নে শুকোতে দেওয়া হয়েছে মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরে, ধনে জিরে, লঙ্কা, মরিচ ইত্যাদি, যার মধ্য দিয়ে ফুটে উঠেছে সুখী সচ্ছল সুন্দর গৃহস্থলীর পরিচয়। কবির মনে হয়েছে সেখানে যেন বিচিত্র রং দিয়ে অপূর্ব আলপনা আঁকা হয়েছে। সন্ধ্যা সকালে রঙিন মেঘেরাও আকাশে ভেসে বেড়ানোর সময় এই কুটিরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে থমকে দাঁড়ায় খানিকক্ষণ। অর্থাৎ কবি গ্রাম বাংলার প্রকৃতির নানা উপকরণেরই মধ্য দিয়ে রঙের সমাহার লক্ষ্য করেছেন। আর সেই মুক্ত পরিবেশের মধ্যেই যেন একটি গ্রাম্য পরিবার সুখে আনন্দে তাদের দিন কাটাচ্ছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এইটুকুই। কারোর কোনো বক্তব্য থাকলে অবশ্যই জানিও।